Hello guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো ব্লগটা শুরু করছি এখন দুপুরবেলা থেকে, কারণ তোমার দাদাভাই এসছে। চলো দেখাচ্ছি আমি কি করছে। দেখতে পাচ্ছ, মানে ব্যবসা থেকে এসে খাওয়া দাওয়া করছে না, মানে আমি না খেয়ে ওর জন্য বসে আছি। আর ও কী করেছে, মানে এসে করেই আগে মাঠ চলে গেছে, মানে এখানে জল পাওয়ানো চলছে। আর তিন বাপ বেটাই মিলে লেগে পড়েছে আর কি কাজ করতে। বললাম যে আগে খেয়ে নাও, কারণ আমিও খাইনি, কারণ আমরা একসঙ্গে খাই। যখন ছেলেরা স্কুল চলে যায় সেটা আলাদা জিনিস, যখন বাড়িতে থাকে তখন আমরা একসঙ্গে খাই। তো ওকে বারবার বলছি খেয়ে নাও, না খাবে না, বলছে আগে জমিনটা রেডি করি তারপরে। তার কারণও আছে, কারণ তার কারণ তোমাদেরকে আগে দেখিয়ে দিই চলো, কেন এত তাড়াতাড়ি জমিনটা রেডি করছে তোমাদেরকে দেখালে তোমরা তবে বুঝতে পারবে। এইদিকে দেখো ফুল চারা রয়েছে, এইদিকে বাসন্তী রয়েছে, এদিকে লাল গাঁদা রয়েছে, দুদিকে দু রকমের চারা রয়েছে। আর চারাটা দেওয়ার কথা ছিল দুদিন পর, তার জন্য জমিটা রেডি করেনি, খুব বলে আমি করে নেবো। আর আজকে হঠাৎ করেই চারাগুলো নিয়ে এসছে যে না আজকেই মানে দিয়ে পাঠিয়েছে, তাই এখন না খেয়ে না দিয়ে এখন জমিটা রেডি করতে যেতে হবে, কারণ চারাগুলো বস করাতে হবে, না না নষ্ট হয়ে যাবে। আর আমার তো প্রচণ্ড খিদে পাচ্ছে, আমি তো বকছিলাম যে তুমি আগে খেয়ে নাও তারপরে তুমি জমিন রেডি করতে যাবে, তো কথা শুনছে না। তাই আমিও চলে গেলাম ওদের কাছকে দেখতে যে ওরা কত দূর কাজ এগোলো তার জন্য। এদিকে দেখো আমার ছোট ছেলে একবারে মানে কোমর বেঁধে লেগে পড়েছে কাজে হেল্প করতে তার বাবার। আর বড় ছেলে ওদিকে যাতে না জলটা বেরিয়ে যায় তার জন্য ঠিক করছে। আর তোমার দাদাভাই দেখো এদিকে পেটা টানছে, কারণ ফুল লাগানো মানে পেটা না টানলে হবে না। পেটা টেনে ওকে সমান করে রেডি করে তারপরে যে খাবে, ততক্ষণ অপেক্ষা করতে হবে। আর এদিকে দেখো কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে চলে এসেছি চারা লাগাতে। আমি আছি, মা আছে, তোমার দাদাভাই। খুব বেশি বড় জমিন না, ছোট্ট জমিন, হয়ে যাবে তাড়াতাড়ি। তো ওর জন্য তোমার দাদাভাই বলছে চলো আগে চারাগুলো লাগিয়ে দিই, তো ওর জন্য তিনজনে মিলে চারাগুলো লাগিয়ে দিচ্ছি। বেশিক্ষণ যাবে না, তো বেশিক্ষণ যায়নি সত্যি কথা, চারাগুলো লাগানো হয়ে গেছে। আর এখন রেডি হয়ে গেছি, এক জায়গায় যাব, মানে আমাদের এখানকার বাজারকে যাব কিছু কেনাকাটা করতে। বলতে কালকে রাখি পূর্ণিমা আছে, তোমরা তো সবাই জানো, তো যে যার ভাইকে রাখি পরকাতে যাবে, আমিও আমার ভাইকে রাখি পরকাতে যাব। তাই আমার ননদে এসছে কিন্তু মানে এসবে আজকে রাত্রে রাখি পরকাতে তার দাদাকে, কিন্তু আজকে রাখি পূর্ণিমা নয়, কালকে। তো রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সকল ভাই বোনদেরকে। তো আমি এখন যাচ্ছি বাজারকে রাখি কিনতে। তো চলো কী রাখি কিনি না কিনি তোমাদেরকে কিন্তু পুরোটাই আমি দেখাবো। আর আমি যাব কালকে ভোরবেলা, তোমার দাদাভাই যখন ব্যবসায় যাবে, তার জন্য আমি আগে থেকে যেয়ে রাখিটা কিনে নিয়ে এসেছি, কারণ সকালবেলায় সময় হবে না, আমি ভোরবেলায় বেরিয়ে যাব। তো আমি কিন্তু রাখি নিয়ে বাড়ি চলে এসেছি। তারপরে যা হোক ছোটো বেটু রিয়াকশান, শুধু ভাবা যায় কি আনন্দ। আমরাও আগে ছোটোবেলায় এরকম রাখি এলেই এরকম আনন্দ করতাম।
সেই জন্য ওদেরকেও অনেক রাখি এনে দিয়েছি আর চকলেট এনে দিয়েছি, কারণ ওদেরকে যখন রাখি পরাবে কেউ তখন ওরা চকলেট দেবে। আর এই চকলেটটা নিয়েছি আমার ভাইয়ের জন্যে। আর এখানে তিনটে রাখি আছে যেটা আমি পছন্দ করে নিয়েছি আমার ভাইয়ের জন্যে। তো তোমরা বলবে তিনটে কেন দিদিভাই? তিনটের কারণ হচ্ছে আমরা তিন বোন, তাই তিনটে রাখি আমি প্রত্যেক বছর বাঁধি, তাই এবছরও তার বিরুদ্ধে হবে না, তাই তিনটে রাখি কিনেছি। আর এই চকলেটটা আর মিষ্টি, কারণ ভোরবেলা কোনো দোকান খোলা থাকবে না, তাই আমি সব আগে থেকে নিয়ে এসেছি। তো যখন যাব তখন তো দেখতেই পাবে, এখনও একটা রাত অপেক্ষা। তো এদিকে দেখো আমার ননদ নন্দাই কিন্তু চলে এসেছে। ওদের আস্তে আস্তে প্রায় কি বলবো এখন কটা বাজে জানো, নটা বাজতে যায়, এত দেরি হয়েছে। তো ওকে বলছি, ও ক্যামেরাতে দেখো তোমাদেরকে হাই করে দিচ্ছে। চলো এই হচ্ছে আমার নন্দাই, ফার্স্ট টাইম এসছে আমাদের বাড়ি, আর ফার্স্ট টাইম আমার ক্যামেরার মধ্যে বন্দি হলো। তোমরা আমার ব্লগ যারা দেখো কন্টিনিউ বুঝতে পারবে যে ওকে কোনো দিন দেখো নি, এই ফার্স্ট টাইম। তো ওকে শরবত টরবত দেওয়া হয়ে গেছে আর টিফিনও খেতে দিয়েছি, আর একটু লজ্জা করছে। তো আর ব্লগটা বেশি বড় করব না, ব্লগটা কিন্তু এখান অবধিই হবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও। তো টাটা, বাই বাই।